হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে কোন কোন প্লেয়ারগুলোর রেটিং বাড়বে। আর এগুলো দেখার পিছনে কারণ হচ্ছে যাতে তোমরা এই প্লেয়ারগুলোকে তোমাদের টিমে না নাও, কারণ রেটিং যদি বাড়ে তাহলে আগে নিলে লস। আর সেই জন্যই তোমাদেরকে বলছি এই প্লেয়ারগুলোকে না নিয়ে তোমরা হচ্ছে হোল্ড করে থাকো। আপডেটের পরে কিন্তু এই প্লেয়ারগুলোর রেটিং 100% শিওর দিতে পারি যে এই প্লেয়ারগুলোর রেটিং বেড়ে যাবে। আর রেটিং বাড়লে তোমরা তখন কিনতে পারবা। আর যারা কিনে ফেলেছো বা রেটিং হচ্ছে ম্যাক্স করে ফেলেছো তারা সেল করার দরকার নাই, তারা টিমে রেখে দাও। যদি দেখা যায় যে তোমার ম্যাক্স যেটা করছো সেটার থেকে অ্যাবিলিটি এখন ভালো, তাহলে তুমি আবারও নিতে পারো সেল করে দিয়ে আপডেটের পরে। আর যদি তোমার কাছে না থাকে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কয়েন নষ্ট করার দরকার নেই। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। ভিডিওটা একটু স্কিপ করা যাবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে। আর আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি, চলো let's start the video. তো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মোট 10টা প্লেয়ার দেখাবো যে প্লেয়ারগুলোকে তোমাদের টিমে এখন নেওয়া যাবে না, আপডেটের পরে নিতে হবে। আর এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু বেড়ে যাবে, আগেই বলেছি। তো শুরুতে তোমরা দেখতে পারতেছো আলভারেজ রয়েছে, আর্জেন্টাইন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার। এই প্লেয়ারটার কিন্তু রেটিং বর্তমানে 83 রয়েছে, আর আপডেটের পরে কিন্তু অবশ্যই অবশ্যই এই প্লেয়ারটার রেটিং চলে যাবে 84-এ। তারপরে তোমরা দেখতে পারতেছো লামিন ইয়ামাল রয়েছে। লামিন ইয়ামাল কিন্তু বর্তমানে খুবই ভালো ফর্মে রয়েছে, রাইট উইঙ্গার প্লেয়ার। বর্তমানে কিন্তু সে বার্সেলোনা তাপাইতেছে আর কি, যাই হোক। তো তার রেটিং কিন্তু বর্তমানে আছে 84 অ্যান্ড সে কিন্তু আপডেটের পরে 86 ডিজার্ভ করে। 86-এ আমরা আশা করব তাকে। তো 86-এ হয়তো বা আমরা তাকে দেখতে পারি। 86 না হলেও 85 কিন্তু থাকবে, তবে আশা করা যায় 86-এ চলে যাবে আপডেটের পরে। তারপরে দেখতে পারতেছো রাফিনহা রয়েছে। রাফিনহাও কিন্তু বার্সেলোনায় সেই একটা ফর্মে রয়েছে, তো 85-এ রয়েছে বর্তমানে এই প্লেয়ারটা। আমরা আশা করছি আপডেটের পরে অবশ্যই অবশ্যই 86-এ চলে যাবে। রাফিনহার বিষয়টা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। লেফট উইঙ্গার ব্রাজিলিয়ান সুপারস্টার 86-এ যাবে কিনা। তারপরে রয়েছে Lucas Paqueta, Brazilian attacking midfielder. এই প্লেয়ারটা বর্তমানে 76-এ রয়েছে। আপডেটের পরে কিন্তু আমরা আশা করছি 78-এ চলে যাবে, অথবা যদি লিজেন্ডারিতে চলে যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। কি বলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে 5 নম্বরে রয়েছে ভিক্টর ইয়োকার্স। এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে 83 রেটিংয়ে রয়েছে, আর আপডেটের পরে কিন্তু আমরা তাকে 84-এ দেখতে পারবো। তারপরে তোমরা দেখতে পারতেছো পেদ্রি রয়েছে। পেদ্রি কিন্তু বর্তমানে হচ্ছে 83 4-এ মেবি রয়েছে, তো আমরা আশা করছি আপডেটের পরে 85-এ তাকে দেখতে পারবো। তারপরে তোমরা দেখতে পারতেছো ভিতিনহা রয়েছে। ভিতিনহা 84-এ রয়েছে অ্যান্ড আপডেটের পরে আমরা কিন্তু তাকে 85-এ দেখতে পারবো। তারপরে রয়েছে হচ্ছে কোল পালমার। এই প্লেয়ারটা 83-তে আছে অ্যান্ড 84-এ চলে যাবে আপডেটের পরে। তারপরে রয়েছে সিমন্স, রেয়ার কার্ডে আছে বর্তমানে। তো আমরা আশা করছি আপডেটের পরে এই অ্যাটাকিং মিডফিল্ডারকে আমরা লিজেন্ডারি কার্ডে দেখতে পারবো। তারপরে যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে পেদ্রো নেতো রয়েছে। এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে রেয়ার কার্ডে রয়েছে। আমরা আশা করছি আপডেটের পরে 79 অথবা 80-তে আমরা দেখতে পারবো লিজেন্ডারি কার্ডে এই রাইট উইঙ্গারকে। তো গাইজ, এই ছিল 10টা প্লেয়ার। এই 10টা প্লেয়ার তোমাদের টিমে যদি থাকে তাহলে তোমরা আগেই এই প্লেয়ারগুলোকে সেল করার দরকার নাই। আগে দেখো যে আপডেটের পরে তাদের রেটিংটা কেমন হয়, আর সেই রেটিং বা সেই রেটিং যদি ভালো হয় তারপরে তোমাদের টিমে যদি ম্যাক্স করা থাকে, যেরকম অ্যাবিলিটি থাকবে আপডেটের পরে সেরকম অ্যাবিলিটি থাকে কিনা এটা দেখার পরে সেল করবা। আর যারা কিনো নাই তারা কেনার একেবারেই দরকার নাই, কারণ এগুলো যে রেটিং বাড়বে এটা 100% শিওর দিয়ে বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।